আইসিসির চরম হুঁশিয়ারি, ভারত যেতেই হবে বাংলাদেশকে। কিন্তু বিসিবি কেন অনড়? আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া কি স্রেফ কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো ষড়যন্ত্র? তাহলে কি দুই বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ এখন অনিশ্চিত? সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ বেরিয়ে এলো আসল সত্য। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাকে বাংলা প্লাসে। ক্রিকেটের রাজপথে এখন একটাই আলোচনা, বিসিবি বনাম আইসিসি। আমরা জানি মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর থেকেই জল ঘোলা হতে শুরু করেছে। নিরাপত্তার অজুহাতে বিসিবি সাফ জানিয়ে দিয়েছিল তারা বিশ্বকাপ খেলতে ভারতে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। কিন্তু আইসিসি কি বাংলাদেশের এই দাবি মেনে নিয়েছে? উত্তরটা হল না। আইসিসি আজ তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। তাদের ভাষ্যমতে ভেন্যু পরিবর্তনের কোনো যৌক্তিক কারণ নেই এবং সূচি অনুযায়ী বাংলাদেশকে ভারতেই খেলতে হবে। কিন্তু প্রশ্ন ওঠে এখানেই, আইসিসি কি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের আবেগকে পাত্তাই দিচ্ছে না, নাকি বিসিবির এই অনীহার পেছনে শুধু নিরাপত্তা নয়, আইপিএল থেকে মুস্তাফিজের বাদ পড়াও একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করছে? ক্রীড়া বিশ্লেষকদের মতে মুস্তাফিজকে আইপিএল থেকে রিলিজ করে দেওয়াটা ছিল বিসিবির জন্য একটা ইগো ইস্যু। বাংলাদেশের সেরা পেসারকে যখন এভাবে অবমূল্যায়ন করা হয়, তখন বিসিবিও তাদের অবস্থান শক্ত করে। কিন্তু আইসিসি এখন বাংলাদেশকে পাল্টা চাপে ফেলেছে। নিয়ম অনুযায়ী আইসিসির ইভেন্টে অংশগ্রহণ না করলে বিসিবি বিশাল অঙ্কের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে, এমনকি নিষেধাজ্ঞার খড়গও নামতে পারে বাংলাদেশের উপর। একদিকে আইসিসির কড়া নির্দেশ, অন্যদিকে বিসিবির আত্মসম্মান আর নিরাপত্তার প্রশ্ন। এই লড়াইয়ে শেষ পর্যন্ত জয় কার হবে? বাংলাদেশ কি শেষ পর্যন্ত ভারতে গিয়েই লড়বে, নাকি ক্রিকেট বিশ্বে জন্ম নেবে নতুন কোনো ইতিহাস? আপনার কি মনে হয়, বাংলাদেশের কি উচিত আইসিসির চাপের মুখে নতি স্বীকার করা, নাকি নিজের সিদ্ধান্তে অনড় থাকা? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আর ক্রিকেটের এমন রোমাঞ্চকর সব আপডেট সবার আগে পেতে বাংলা প্লাস চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।